ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আলোচনা করব প্যালোরন এই ট্যাবলেটটা নিয়ে। এটা জেনেরিক নেম হলো প্যালোনোসেট্রন 0.5 ট্যাবলেট। এটা প্রস্তুত করে থাকে জিসকা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এরপরে জেনে নেই এই প্যালোরন ট্যাবলেটটার দাম। এটার প্রতি পিস ট্যাবলেটের খুচরা বাজার মূল্য হলো 20 টাকা। এরপর জানার চেষ্টা করি এই প্যালোরন ট্যাবলেটটা আপনি কেন খাবেন, এটা কি কি কাজ করে। এটি কেমোথেরাপির কারণে সৃষ্ট বমি, বমি এবং বমি বমি ভাব, গর্ভাবস্থায় যে বমি ভাব থাকে সেটা চিকিৎসায় আপনি সেবন করতে পারেন। এক কথায় বলতে গেলে প্যালোরন ট্যাবলেটটা বমির জন্য খুব ভালো একটা ওষুধ। এরপরে জেনে নেই প্যালোরন ট্যাবলেটটার পার্শ্ব প্রতিক্রিয়া। এটা সেবনে মাথা ব্যথা, কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া, মাথা ঝিমঝিম ভাব, অনিদ্রা এ সকল সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যেতে পারে। এতে ঘাবড়ানোর কিছু নেই। এটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময় আপনারা নিরাপদে সেবন করতে পারেন। আর যে কোনো ওষুধ অবশ্যই সেবন করাতে চাইলে রেজিস্টার্ড চিকিৎসকের সাথে পরামর্শ নিয়ে তবে সেবন করতে হবে। আর আমার ভিডিও দ্বারা আপনাদের কোনো উপকারে আসলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনার একটা সাবস্ক্রাইব আমার কাছে মহামূল্যবান, নতুন ভিডিও আদিতে তৈরি করতে আমাকে উৎসাহ দেয়। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।